এই সেরা, তুই যে ধান ক্ষেত লাগাইছ, তোর ধান ক্ষেত সব হাঁসে খেয়ে ফেললো।
আমার ভালো কেউ দেখতে পারে না। আমি ফল গাছ লাগাই, আমার গাছের ফল সবাই খেয়ে ফেলে। এখন থেকে আমি ধান ক্ষেত চাষ করব, দেখি আমার ধান ক্ষেতের কে ক্ষতি করে, আমি এটার সুদ নিবই।
এই সেরা, তুই যে ধান ক্ষেত লাগাইছ, তোর ধান ক্ষেত সব হাঁসে খেয়ে ফেললো।
কার হাসে আমার ধান ক্ষেত খাইলো দাদি?
মালিকের মায়ের হাঁস আছে, খালেকের বউয়ের হাঁস আছে, কত মানুষের হাঁস আছে আমি কি জানি।
এইবার আমি কাউকে ছাড়বো না, সবার হাঁস ধরে ধরে আমি বোনা করে খাবো। আগে ধান ক্ষেতের বাতুরটা ঠিক করে লই। ওই দেখো আমার ধান ক্ষেতে আবার হাঁস লেগেছে। হুস হুস হুস, এ হুস হুস হুস। আরে শুনতে আছে না আমার কথা? যা তো করে দইরা লই আজকে খালেকের বউর কাছে যামু, মালেকের মায়ের কাছে যামু, দেখি তোরা কাগো হাঁস। ওই খালেকের বউ, এটা কি তোমার হাঁস?
ওই বেটা, আমি যে খালেকের বউ এটা আপনারে কেডা কইছে? আমি কোনো হাঁস পালি টালি না, এটা আমার হাঁস না।
যাক বাইসা গেলাম, মহিলা আমারে পিটানি দেয় নাই। মহিলা মনে হয় অন্য জনের বউ, খালেকের বউ না, উনি তো হাসি পালে না।
এই বেটা, আপনি কেডা? হাঁস নিয়ে বাড়িতে ভিতরে ঢুকছেন কে? যান যান যান, আমি নতুন বউ, জামাই দেখলে পিটানি দিব।
মনে হচ্ছে আমি মানুষকে বিপদে ফেলাইতাছি। এই হাঁসগুলা অবশেষে আমি জবাই কইরা খায়া ফালামু। আগে আর দুই একজনকে জিজ্ঞেস করে দেখি।
এই সেরা, আমার হাঁস তোর ধান খেতে যায় না, এই যে আমার হাতে আমার হাঁস।
আরে আর কারো কাছে জিজ্ঞেস করব না, এখন আমার বউয়ের কাছে দিব হাঁসগুলা বুনা কইরা আমারে খাইয়ে দিবে, কি মজা।
এই নাও, হাঁস ভুনা করছি, খেয়ে দেখো কেমন হইছে, মজা হইছে না?
এই স্বাদ হয়েছে, তোমার হাতের রান্নার তুলনা হয় না।